উৎসব শুধু আমাদের নয়, উৎসব সবার। উৎসবের দিনগুলিতে অসহায় মানুষদের হাতে খাদ্য সামগ্রী, বস্ত্র উপহার স্বরূপ তুলে দিলেন দক্ষিণ দিনাজপুর জার্নালিস্ট ক্লাব দক্ষিণ দিনাজপুর জেলার হিলি ব্লকের সীমান্তের ডুমরন গ্রামে।
আমাদেরকে মানে মানে আপনাদের পাশে দাঁড়ানোর জন্য আমাদের পাশে এসে দাঁড়ায়। এরকম আরো অনেক মানুষ আছেন যাদের নাম হয়তো দিতে ভুলে যাচ্ছি, এরকম প্রচুর আছে।
উপস্থিত ছিলেন বিশিষ্ট সমাজসেবী অমল রতন বিশ্বাস,
প্রত্যেককেই আমরা কৃতজ্ঞতা জানাই আপনাদের পাশাপাশি। এবার আমি অনুপকে বলবো অনুষ্ঠানটা শুরু করার জন্য।
বালুরঘাট পৌরসভার চেয়ারম্যান অশোক কুমার মিত্র সহ ক্লাবের সম্পাদক, সভাপতি সহ সকল সদস্য ও সদস্যাগণ।
করবা কিন্তু এটা এদিকে একটু ঘোরেন তো, যাও। মুখেও যেন এই হাসিটা ধরা থাকে, সারা বছর যেন সকলে আমরা সবাই মিলে যেন ভালো থাকি, সেই কামনাতেই কিন্তু আমাদের এই আশা। আমাদের মূল কাজ হচ্ছে খবর সংগ্রহ করা, খবর ইয়ে করা, অর্থাৎ আপনাদের।
সেখানে যাতে কোনো মানুষ
বলুন স্যার, বলুন।
মন খারাপ করে না থাকে, তাদের মধ্যে যেন মনে না হয় যে আমরা অর্থনৈতিক কারণে একটা নতুন বস্ত্র পরিধান করতে পারছি না, সেই সব কথা ভেবে আজকে জার্নালিস্ট ক্লাবের প্রত্যেক সদস্য এখানে উপস্থিত হয়েছেন আপনাদেরকে নূতন বস্ত্র দেওয়ার জন্য। সুতরাং প্রতিবার এটা এনারা করে থাকেন বিভিন্ন জায়গায়। এবার এই ডুবরন স্কুলে এসে আপনাদের মধ্যে যে বস্ত্র দিচ্ছেন, সেজন্য
বড় বলেন।
আমরা পুনরায় জার্নালিস্ট ক্লাবের প্রত্যেক সদস্যকে আমাদের শ্রদ্ধা।
ব্যাগ আছে আমাদের, আমাদের ব্যাগ আছে, আমাদের ব্যাগ আমাদের আছে।
আমাদের দক্ষিণ দিনাজপুর জার্নালিস্ট ক্লাবের পক্ষ থেকে আমরা এখন খাদ্য সামগ্রী এবং কাপড় প্রতিবারের ন্যায় এবারও আমরা দক্ষিণ দিনাজপুর জার্নালিস্ট ক্লাবের পক্ষ থেকে শারদীয়ার প্রাককালে সাধারণ মানুষের মধ্যে উৎসবের দিনগুলো আনন্দে কাটানোর লক্ষ্যে কিছু খাদ্য সামগ্রী এবং বস্ত্র উপহার হিসেবে তাদের হাতে তুলে দিতে গিয়েছিলাম দক্ষিণ দিনাজপুরের হিলি সীমান্তের ডুমরন এলাকায়। আমরা প্রত্যেক বছর দক্ষিণ দিনাজপুর জার্নালিস্ট ক্লাব এই শারদীয়া উৎসবের প্রাককালে আমরা এই অনুষ্ঠানটি করে থাকি। জেলার বিভিন্ন এলাকা বেছে বেছে আমরা এই কাজটা করি।
এবছরও তার ব্যতিক্রমী নয়। আমরা ক্লাবের সকল সদস্য, তার মধ্যে আমাদের মধ্যে উপস্থিত ছিলেন বালুরঘাট পৌরসভার চেয়ারম্যান আমাদের সম্মানীয় সদস্য অশোক মিত্র এবং আরেকজন সমাজসেবী অমূল্য রতন বিশ্বাস, তিনিও আমাদের সম্মানীয় সদস্য। এছাড়াও আরও অন্যান্য অনেক অতিথি তারা উপস্থিত ছিলেন। সকলের সহযোগিতায় দক্ষিণ দিনাজপুর তথা বালুরঘাটের বহু বিশিষ্ট মানুষ যারা আমাদেরকে এই কাজে সহযোগিতা করেছেন, সকলের সহযোগিতায় আজকে আমরা এই কাজটি সম্পূর্ণ করলাম। আমরা দৃঢ় প্রতিজ্ঞ প্রত্যেক বছর এই উৎসব মুখর দিনে মানুষের মুখে আনন্দ ফোটাতে এই কাজ আমরা করে যাব।